হুম, কাঁকড়া মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি। আজ বানিয়েছি কাঁকড়া মাছের ঝাল ঝাল রসা চুই ঝাল দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। এই যে কাঁকড়া মাছ কেটে ধুয়ে নিয়েছি, এখন পেঁয়াজ রসুন ছাড়িয়ে নেব। নতুন রসুনের খোসা ছাড়াতে খুব মজা লাগে। এবার কাটছি আমাদের গাছের চুই। সবকিছু কাটা হয়ে গেছে, এখন রান্নাঘরের দিকে যাব। সবকিছু তো গুছিয়ে নিয়েছি, এখন মশলাটা শিলনোড়ায় বেটে নেব। জিরে দিয়ে দেব, আদা রসুন, এবার শুকনো লঙ্কা দেব, অর্ধেক টমেটো বেটে নেব। রান্নায় বাটা টমেটো ব্যবহার করলে সুন্দর একটা রং আসে। আজ অর্ধেকটা কাঁকড়া রান্না করব, আর অন্যদিন বাকিটা রান্না করে দেখাবো। লবণ, এবার দেব হলুদ, তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াগুলো ভেজে নেব। আপনাদের একদিন কাঁকড়া মাছের মালাইকারি রান্না করে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন উঠিয়ে নেব। কাঁকড়া ভাজা তেলে আর একটু তেল দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ, টুকরো করা টমেটো, শিলনোড়ায় বেটে রাখা মশলাটা, চুই ঝাল। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হয় রান্নার স্বাদটাও তত ভালো সুন্দর হয়। পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। জল। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, এখন কাঁকড়া মাছগুলো দিয়ে দেব। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কাঁকড়ার রসা হতে হতে এবার আমরা গরম মশলা বেটে নেব। গরম মশলা, সামান্য পোস্ত দেব, স্বাদটা খুব সুন্দর হবে। রান্নাটা শেষ, এবার নামিয়ে নেব। এক থালা ভাত নিয়ে হাজির হয়ে গেছি। এখন আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। এবার আমি খাই, আপনাদের লোভ লাগলে কিন্তু আমি দায়ী না। রান্নাটা কিন্তু খুব অপূর্ব হয়েছে, আর আমার কাঁকড়া মাছ খুব প্রিয়। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি অপূর্ব একটা স্বাদ লাগছে। রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর রান্নাটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অনেক ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে জীবনটা অবশ্যই উপভোগ করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখন আমি আসি, ধন্যবাদ আর টাটা।